এটা বাধার অন্যতম একটা রিজন হচ্ছে আমি গরম সহ্য করতে পারি না। আমার আসলে পরিকল্পনা করে কখনো কোনো কাজ হয় না। ওইভাবে আসলে সময় পেতাম না যে আসলে ভ্যালেন্টাইন করার মতো।
দর্শক, এই মুহূর্তে আমার সাথে উপস্থিত আছেন চিত্রনায়িকা আইরিন সুলতানা। কথা বলবো তার সাথে। আইরিন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভীষণ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। নতুন বছরের শুরুটা কেমন হলো?
বছর তো মাত্র শুরু হলো, শুরুটা বেশ ভালো হয়েছে, ভালো লাগছে, ভালো সময় কাটছে। তো আশা করা যাচ্ছে 2025 বেশ ভালোই কাটবে আশা করছি। বাট অ্যাকচুয়ালি আমি ফিউচার বিশ্বাসী না, আমি প্রেজেন্টে বিশ্বাসী। সো ইন এ সেন্স যদি বলতে হয়, আমার প্রেজেন্টটা বেশ ভালো যাচ্ছে। So hope for the best, ভালো কাটবে আর কি।
আইরিন, একটা বিষয় আমরা সবাই একটু লক্ষ্য করেছি যে হঠাৎ দেখা যায় যে তার মাথায় কোনো একটা কাপড় বেঁধে কোনো জায়গায় ইন্টারভিউ দিচ্ছে বা কোথাও হয়তো সে যাচ্ছে কোনো শোতে, কোনো সিনেমা দেখতে যাচ্ছে, এটা আসলে কেন?
না, আসলে কাপড় বেঁধে না, এটা আসলে পাগড়ি স্টাইলের। বেসিক্যালি আমি যদি বলি, আমি যখন ট্রাভেল করি, সো অনেক সময় আমি এই কাইন্ড অফ হ্যাটটা ইউজ করি। এটাকে যদি আমি হ্যাট বলি তাহলে খুব একটা ভুল শোনাবে না। সো দেখতেও আমার কাছে, নিজের কাছে মনে হয় ফ্যাশনেবল, এবং এটা বাধার অন্যতম একটা রিজন হচ্ছে আমি গরম সহ্য করতে পারি না। সো ইন এ সেন্স আমরা দেখবেন যে গ্রামের মানুষজন মাথায় টুপি দিয়ে বিভিন্ন কৃষি কাজ করে। সো ওখান থেকে আইডিয়াটা এসছে যে সাডেনলি যদি এরকম কোনো সিচুয়েশন আসে তাহলে আমি কিভাবে কি ডিল করতে পারি। তো সেক্ষেত্রে যেটা মনে হয়েছে যে it's a good, মানে এটা সবাই মানে জানে না, বুঝে না, অনেকে মনে করে হয়তো আমি টুপি পরেছি। হ্যাঁ, তো এই বিষয়টা আমার কাছে ভালোই লাগে এবং আমার কাছে মনে হয় আমি এই বিষয়টা ক্যারি করতে পারি। That's why মাঝে মধ্যে দেখা যায় আর কি আমাকে। সাংস্কৃতিক অঙ্গনের সাথে আমার ছোটোবেলা থেকেই আসলে সখ্যতার জায়গা ছিল। সেটা ওইভাবে হয়তো বা ম্যাসিভ আকারে ছোটোবেলায় ছিল না, তবে যতটুকু সারাউন্ডিং ছিল সখ্যতার জায়গাটা ছিল সাংস্কৃতিক অঙ্গনের সাথে, মানে ক্রিয়েটিভ সেক্টরে। সো সেই জায়গা থেকে বলতে পারি যে কিছু তো অবশ্যই ছিল, না হলে তো আসলে এরকম ভাবে এক্সপ্লোর করা হতো না নিজেকে।
আইরিনের আসলে বর্তমান ব্যস্ততা নিয়ে একটু জানার ইচ্ছে যে আসলে বর্তমান কি কি কাজ করা হচ্ছে বা কাজের ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা কোনো?
ওই যে ফার্স্টে বললাম, আসলে আমার ফিউচার নিয়ে আমার কোনো আসলে পরিকল্পনা বা কোনো জায়গা আমি আসলে বলতে পারবো না, কজ আমার আসলে পরিকল্পনা করে কখনো কোনো কাজ হয় না, ট্রাস্ট মি। অ্যান্ড সেক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে আমি প্রেজেন্টে খুব বিলিভ করি এবং প্রেজেন্টে কাজ করার চেষ্টা করি। তো প্রেজেন্ট টাইমে আমার যেটা হচ্ছে ওটাকেই আমি ফোকাসড করতে চাই।
ভালোবাসার বিষয় একটু জানতে চাইবো যে সাডেন সাডেন মানে ভাবে কোনো ভালোবাসা লাইফে এসেছে কিনা?
<laughs> সাডেন সাডেন ভালোবাসা এসেছে কি না? ভালোবাসা ভালো লাগা তো থাকবে, না হলে কি আর মানুষ, এটা তো আসবে যাবে, ভালো লাগা থাকতেই পারে। সো ওটা আসলে বলে কয়ে আসে না, ওটা বলাও যাবে না। <laughs> যখন সৃষ্টিকর্তা লিখে রেখেছে সো সেটা সেভাবেই হবে, আমি এটা আসলে বিলিভ করি। জন্ম, মৃত্যু, বিয়ে, তিনটে বিষয় আসলে কমপ্লিটলি সৃষ্টিকর্তার উপরে ডিপেন্ড করে। সো উনিই ভালো জানেন। <laughs>
ভালোবাসা দিবস আসলে কি করা হয়?
ওরকমভাবে তো আসলে ক্যাজুয়াল করে কখনো কিছু করা হয়নি। এক এক বছর এক এক রকমভাবে কেটেছে। প্রচুর কাজের মধ্যেও টাইম পার করেছি, আসলে ওই ভ্যালেন্টাইন পালন করার মতো সময় ছিল না। ইনফ্যাক্ট ইউনিভার্সিটি লাইফেও দেখা যেত ওইভাবে আসলে সময় পেতাম না যে আসলে ভ্যালেন্টাইন করার মতো। তবে যেটা হয় এখন যেহেতু একটু অতটা ব্যস্ততার মধ্যে থাকলেও দেখা যায় নিজের জন্য কিছুটা সময় বের করে নিজের সার্কেল, বন্ধু বান্ধব যারা আছে, ফ্রেন্ড সার্কেল যারা আছে, সকলের সঙ্গে একটু আড্ডাবাজি করা হয়, বা হয়তো বা একটা গেট টুগেদার থাকলো ওখানে একটু গেলাম, এই তো এইভাবেই কেটে যায়। স্পেশালি যেহেতু একটা দিবস ভালোবাসার, সো ভালো যে সবার সাথে একটু একটা দিন স্পেশাল করে আসলে মিট আপ করা, এই বিষয়টা এনজয় করি আসলে।
সামনে যেহেতু রোজার মাস, একটু রোজা নিয়েও জানা যাচ্ছে যে অনেকে সেহরিটাকে খুব মানে সেভাবে করে অনেকে বাইরে গিয়ে সেহরি করে বা প্ল্যান হয় কিনা কখনো যে সেহরির বিষয়ে?
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অবশ্যই হয়, কিন্তু ইফতারি হয়, সেহরি হয়, এক এক সার্কেলে দেখা যায় আমরা বিভিন্নভাবে প্ল্যানিং হয় যে সেহরি করব বা ইফতারি করব একসঙ্গে, এটা হয় এবং রোজা রাখা হয়। সো ডেফিনেটলি তবে আমার যেটা ইয়া লাগে সেটা হচ্ছে ইফতারিটা আমি বাইরে আমার I am not comfortable, but করা হয়। সেহরি এবং ইফতারি দুটোই আমি কমফোর্টেবল না বাইরে, বাট করা হয় যেহেতু ফ্রেন্ডসদের সাথে একটা কমিটমেন্ট চলে আসে যে হ্যাঁ আচ্ছা মিট করব একসাথে, সেহরি করব, এই বিষয়টা থাকে।
বর্তমান সময়ের যেহেতু অনেক সিনেমা রিলিজ পেয়েছে গেল বছরে এবং এবছর অনেকগুলো রিলিজ পেলেও, কি আসলে মনে হয় কি আসলে বর্তমান সময় চলচ্চিত্র অঙ্গনটা আসলে কেমন যাচ্ছে?
চলচ্চিত্র অঙ্গন আমি কিভাবে বলবো, মানে ভালোই যাচ্ছে, ভালোই যাচ্ছে বলতে নেগেটিভিটি তো থাকবেই, পজিটিভিটি পোর্শনটা আমার মনে হয় বেশি থাকলে আমাদের নিজেদের মাইন্ডে যদি পজিটিভিটিটা বেশি থাকে তাহলে আমরা দেখব কিন্তু পজিটিভ সাইডটা। সো লাস্ট ইয়ারেও আমার ছবি রিলিজ পেলো ডিসেম্বরে। সো যেহেতু সিনেমা রিলিজ পাচ্ছে, সিনেমা হলে দর্শক আসছে, দেখছে, সো আমি তো বলবো ভালোই।